সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mina Cooks Creation channel আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকের পর্বে আমি হাজির হয়েছি আলু ফ্রেঞ্চ ফ্রাই বানানোর রেসিপি নিয়ে। এই জন্য আমি দুটো বড় বড় আলু কেটে নিয়েছি, এরকম পিস করে করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি হাফ চামচ লবণ দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখন হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি পানি। লবণ পানির মধ্যে আমি আধা ঘন্টা আলুটাকে ভিজিয়ে রাখবো। আলুটাকে লবণ লবণ দিয়ে মেখে রাখা আলুটাকে পানি ঝরিয়ে আমি নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণ বেসন। দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ম্যাগি মশলা। এখন এটাকে ভালো মতো আমি আলুর সাথে মেখে নেব। এই ফ্রেঞ্চ ফ্রাই ছোটো বাচ্চারা অনেক পছন্দ করে, স্কুল টিফিন হিসেবে ওদেরকে সহজে বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা অনেক মজা করে খায়। আর বিকালে চায়ের সাথে নাস্তা হিসেবে এই ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ঝটপট খাওয়া যায়। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আলুর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আবার আমি এটা ভালো মতো মেখে নেব মরিচের গুঁড়ার সাথে। আর ম্যাগি মশলাটা সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। আমার ভালো মতো আলুটা বেসনের মেখে নেওয়া হয়ে গেছে। এখন তেলে আমি এটা ভাজ ভেজে নেব। চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো আলু ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্যে। কড়াইটা গরম হলে আমি সয়াবিন তেল দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। গরম হয়ে গেছে, এখন আমি একটা ফ্রেঞ্চ আলুগুলি দিয়ে দিচ্ছি।
অর্ধেক অর্ধেক করে আমি দিব, অর্ধেক ভেজে নিব আগে। সবগুলি আলুই আমি দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ফ্রেঞ্চ ফ্রাই আমি এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। দুই পাশে ভালো মতো ভাজা হলে আমি নামিয়ে ফেলবো। আলুর ফ্রেঞ্চ ফ্রাইটা আমি আবার নেড়ে দিচ্ছি। সবগুলি ভালো মতো ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো।